এ সংসার আসলে কি পার্থ, মানুষ আসলে কি, সেটা জেনে নাও। মানুষ কেবল পঞ্চমহাভূত নয়, পঞ্চপদার্থও নয়, পঞ্চজ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয় তথা তিন গুণ, এরূপ তেইশটি বস্তুর মিশ্রণও নয়। মানুষের চলাফেরা তথা কার্য করার হেতু শক্তির আবশ্যকতা হয়ে থাকে, আর শক্তিকে চেতনা বলা হয়। মানুষের চেতনার সাথে ওই তেইশটি বস্তুর সংমিশ্রণের নাম প্রকৃতি। চব্বিশটি বস্তুতে প্রস্তুত মানুষ নামক যন্ত্রে বসবাস করে পুরুষ, অর্থাৎ পরমাত্মার অংশ। তাকেই আত্মা বলা হয়। যখন পরমাত্মার অংশ আত্মা হয়ে দেহে বসবাস করে, তখন মানুষ জীবিত হয়।
এই আত্মা কি মাধব? আর একে জানার কি উপায়?
মানুষ যে রূপে রথের ব্যবহার করে, সে রূপেই আত্মা শরীর নামক এই যন্ত্রের ব্যবহার করে। শরীরের মাধ্যমে শরীরের সুখ দুঃখ উপভোগ করে। শরীরের বিনাশ করা সম্ভব, কিন্তু আত্মাকে বিনাশ করা যায় না। অধিকতর আত্মা নিজের দেহকেই সবকিছু বলে গণ্য করে। স্বয়ং দেহ থেকে যে ভিন্ন সেটা জানতেই পারে না। শরীরের যে দুঃখ সুখ স্বাদ গন্ধ আদির অনুভব হয়, তাকেই নিজের অনুভব মেনে নেয়, আর পরিবর্তনের প্রয়াসই করে না। যে আত্মা পরিবর্তনের প্রচেষ্টাই করে না, নিরন্তর অধর্ম করে চলে, তাকে জাগ্রত করার জন্য দণ্ড দেওয়া অনিবার্য। আজও এইরূপ স্থিতি উপস্থিত পার্থ, আর ধর্ম স্থাপনার কর্তব্য তোমারই। এই কারণে দুর্বলতা ত্যাগ করো আর এই যুদ্ধের জন্য প্রস্তুত। আর এই যুদ্ধের জন্য প্রস্তুত।
কিন্তু আমার হস্তে হত্যা হবে মাধব। আমার কারণে কারো প্রাণ চলে যাবে, তাহলে আমার অন্তরের করুণার বিনাশ ঘটবে না? আর যদি ধর্মের মূল ভিত্তি করুণা হয়, তাহলে